Hello all my students, আজ আমরা করব ক্লাস সিক্সের math kose dekhi নয় part three. আজ আমরা এই পার্ট থ্রিতে আট নম্বর থেকে অঙ্ক শুরু করব। তোমরা প্রত্যেকে পেজ নম্বর বের করবে একশো তেরো। তোমাদের প্রত্যেকে যে অঙ্ক বই রয়েছে সেই বইয়ের একশো তেরো পেজ বের করবে এবং আট নম্বর থেকে আজ অঙ্ক শুরু হবে এবং খাতা ও পেন বের করবে। ধীরে ধীরে অঙ্কগুলি করে নাও। আট নম্বরে দেখো কি বলেছে। আট নম্বরে বলা হয়েছে আমাদের চ্যাটার্জি পাড়ার লাইব্রেরিতে একুশশো মানে দুই হাজার একশোটি গল্পের বই আছে। যত গল্পের বই আছে তার থার্টি পারসেন্ট মানে তিরিশ পার্সেন্ট গল্পের বই আরও কেনা হলো। হিসাব করে দেখি আরও কতগুলি বই কেনা হলো ও এখন লাইব্রেরিতে মোট গল্পের বই কতগুলি হলো। তাহলে দেখো বই লাইব্রেরিতে রয়েছে একুশশোটি, কেনা হয়েছে থার্টি পার্সেন্ট, তাহলে কেনা হয়েছে কতটা সেটা আমরা বের করি। তাহলে গল্পের বই কেনা হলো লেখো, তাহলে আট নম্বর দাও, লেখো গল্পের বই কেনা হয়েছে, গল্পের বই কেনা হয়েছে সমান সমান একুশশো গুণ থার্টি পার্সেন্ট মানে হচ্ছে তিরিশ বাই একশো, ঠিক আছে? থার্টি পার্সেন্ট, পার্সেন্ট মানে একশো, একুশশো গুণ থার্টি পার্সেন্ট, তার মানে এই একশোটা কোথার থেকে গেলো বুঝতে পেরেছো তো? ওই দেখো লেখা রয়েছে থার্টি পার্সেন্ট মানে তিরিশ পার্সেন্ট, ওই পার্সেন্ট মানে একশো, ওই তিরিশ লিখে ওই পার্সেন্ট মানে একশো, ওই একশোটাকে তিরিশের নিচে লিখেছি, আর একুশশো গুণ হয়েছে। এবার কাটাকাটি করব, এই শূন্য এই শূন্য কেটে দিয়েছি, এই শূন্য এই শূন্য কেটেছি। এবার সমান সমান তাহলে কত হয় দেখো তো, তিন শূন্যর শূন্য, তিন অক্ষে তিন, আর তিন দুগুণ ছয়, ছয়শো তিরিশটি। তাহলে গল্পের বই ক্রয় মানে কেনা হয়েছে ছয়শো তিরিশটি। এবার এই একটা উত্তর বেরিয়েছে, আমাদের কিন্তু দুটো প্রশ্ন করেছে, হিসাব করে দেখি আরও কতগুলো বই কেনা হলো। লিখবে বই কেনা হয়েছে ছয়শো তিরিশটি, এখন লাইব্রেরিতে মোট গল্পের বই কতগুলো হলো, তাহলে এরা আমরা যোগ করে দেবো। আগে কত একুশশোটি ছিল আর কেনা হয়েছে ছয়শো তিরিশটি, তাহলে মোট কত যোগ করে দেবে। তাহলে এখন গল্পের বই হয়েছে, অতএব এখন এখন মোট গল্পের বই, মোট গল্পের বই গল্পের বই হয়েছে সমান সমান একুশশো যোগ ছয়শো তিরিশ, শূন্য তিন সাত দুই, তাহলে কত হলো? সাতাশশো তিরিশটি। তাহলে কয়টি হলো? সাতাশশো তিরিশটি। এইটাই এই একটা উত্তর। তাহলে আমাদের দুটো উত্তর বেরিয়েছে, একটা উত্তর হচ্ছে ছয়শো তিরিশ আর একটা উত্তর হলো দুই হাজার সাতশো তিরিশটি। লিখবে, উত্তর লিখবে, প্রত্যেকটা অঙ্কের উত্তর লিখবে। নয় নম্বর দেখো, নয় নম্বরে কি বলেছে? আজ সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে, তাই আমাদের স্কুলে মোট ছাত্রছাত্রীর মাত্র টোয়েন্টি পার্সেন্ট ছাত্রছাত্রী উপস্থিত হয়েছে। আমাদের আমাদের না আলমদের আলমদের স্কুলের মোট ছাত্রছাত্রী বারোশো তিরিশ জন হলে আজ কতজন স্কুলে উপস্থিত হয়েছে? দেখো আলমদের স্কুলে মোট ছাত্রছাত্রী কত? বারোশো তিরিশ, উপস্থিত হয়েছে টোয়েন্টি পার্সেন্ট, তাহলে বলছে কত উপস্থিত হয়েছে। তাহলে একটু লিখে লিখে অঙ্কটা করি, যেহেতু লিখিত অঙ্ক। লেখো আলমদের আলমদের স্কুলে মোট ছাত্রছাত্রী মোট ছাত্র ছাত্রী বারোশো তিরিশ জন, লেখো বারোশো তিরিশ জন, উপস্থিত হয়েছে টোয়েন্টি পার্সেন্ট, উপস্থিত উপস্থিত হয়েছে হয়েছে সমান সমান টোয়েন্টি পার্সেন্ট। অতএব হুম উপ হ্যাঁ বারোশো তিরিশ জনের মধ্যে উপস্থিত হয়েছে, অতএব বারোশো তিরিশ জনের মধ্যে জনের মধ্যে উপস্থিত হয়েছে উপস্থিত হয়েছে সমান সমান বারোশো তিরিশ গুণ কুড়ি বাই একশো। একশোটা কোথা থেকে এলো? কুড়ি লিখেছি, আর ওই পার্সেন্টের জন্য এই যে কুড়িটা তো এই যে লিখেছি, আর এই পার্সেন্টের জন্য একশো এইটা লিখেছি। এবার দেখো এই শূন্য কেটে দাও, এই শূন্য কেটে দাও, এই শূন্য কেটে দাও, এই শূন্য কেটে দাও, সমান সমান নিচে তো এক থাকে আর উপরে একশো তেইশ গুণ দুই, তাহলে তিন দুগুণ কত? ছয়, দুই দুগুণ চার, আর দুই অক্ষে দুই, দুইশো ছেচল্লিশ জন। তাহলে উত্তর লিখবে কত? আলমদের স্কুলে হুম উপস্থিত হয়েছে দুইশো ছেচল্লিশ জন ছাত্রছাত্রী। হয়ে গেল। এবার দশ নম্বরের অঙ্কটি পড়ব এবং করব।
দশ নম্বরের অঙ্কটিতে বলা হয়েছে আজ আমি নিজে কমলালেবুর শরবত তৈরি করব। তিনশো মিলিলিটার কমলালেবুর শরবত তৈরি করতে শরবতের আঠারো পার্সেন্ট কমলালেবুর রস দিতে হলো। কত মিলিলিটার কমলালেবুর রস দিতে হলো? তাহলে দেখো কমলালেবুর রস দিতে হয়েছে, লেখো কমলালেবুর রস, কমলা লেবুর লেবুর রস দিতে হয়েছে দিতে হয়েছে সমান সমান তিনশো মিলিলিটার গুণ হলো আঠারো পার্সেন্ট, আঠেরো বাই একশো, শূন্য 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 কেটে দিয়েছি, তিন আঠারো কত? চুয়ান্ন। তাহলে চুয়ান্ন মিলিলিটার, ঠিক আছে, চুয়ান্ন মিলিলিটার, এটা কিন্তু উত্তর লিখবে চুয়ান্ন মিলি লিটার। তাহলে এটা উত্তর। এবার এগারো নম্বরে আমরা করব, ঠিক আছে। এগারো নম্বরের অঙ্কটিতে কি বলা হয়েছে যে শোভন এবছরে জমিতে জৈব সার ব্যবহার করায় ধানের ফলন গত বছরের তুলনায় টোয়েন্টি পার্সেন্ট বেড়েছে। হ্যাঁ, গত বছরে বারো কুইন্টাল ধান ধান ফললে এবছর কত কুইন্টাল ধান ফলেছে হিসাব করি। তাহলে দেখো বারো কুইন্টালে জৈব সার ব্যবহার করায় ধানের ফলন বেড়েছে। লেখো জৈব সার জৈব সার ব্যবহার করায় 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 ধানের ফলন বেড়েছে, ধানের ফলন বেড়েছে বেড়েছে সমান সমান কত? বারো গুণ কত? পঁচিশ পার্সেন্ট বেড়েছে। তাহলে পঁচিশ বাই কত লিখবে? একশো, ওই পার্সেন্টের জন্য একশো। তাহলে দেখো এবার কাটাকাটি, পঁচিশ ওকে পঁচিশ, চার পঁচিশ একশো, চার ওকে চার, তিন চারি বারো সমান সমান তিন কুইন্টাল। তাহলে ধানের ফলন বেড়েছে কত কুইন্টাল? তিন কুইন্টাল। তাহলে বলছে যে এখন গত বছরের বারো কুইন্টাল ধান ফললে এবছর কত কুইন্টাল ধান ফলেছে? অতএব এবছর এবছর ধান ফলেছে ফলেছে সমান সমান আগে তো বারো ছিল, আরো তিন বেশি, তার মানে বারো আর তিন পনেরো কুইন্টাল, পনেরো কুইন্টাল ধান ফলেছে। এবছর কত কুইন্টাল ধান? উত্তর লিখবে এবছর পনেরো কুইন্টাল ধান ফলেছে, ঠিক আছে। এবার আমরা বারো নম্বরের অঙ্কটি দেখব কি বলেছে। বারো নম্বর, বারো দাগ দাও, বারো দাগে কি বলেছে? রসুলপুর গ্রামের জনসংখ্যা গত বছরের তুলনায় বারো পার্সেন্ট বেড়েছে। আগে ওই গ্রামে জনসংখ্যা সাতশো পঁচাত্তর জন হলে এখন জনসংখ্যা কত হয়েছে হিসাব করি। তাহলে লেখো যে রসুলপুর গ্রামে জনসংখ্যা বেড়েছে, লেখো রসুলপুর, রসুলপুর গ্রামে গ্রামে জনসংখ্যা বেড়েছে, জনসংখ্যা বেড়েছে, বেড়েছে সমান সমান কত? সাতশো পঁচাত্তর গুণ হবে বারো পার্সেন্ট বেড়েছে, তার মানে বারো বাই একশো, বারো বাই একশো, বারো বাই কত? একশো দিয়েছো। এবার কাটাকাটি করতে হবে, ঠিক আছে? এবার কাটাকাটি করো, দুই দিয়ে যদি কাটি, চার দিয়েই কাটি, তিন চারি কত? বারো, আর চার দিয়েছে চার পঁচিশ একশো। এবার হচ্ছে পঁচিশ দিয়ে যদি কাটি, পঁচিশ অক্ষে পঁচিশ, তিন পঁচিশ পঁচাত্তর, এখানে ছিল সাতাত্তর, পঁচাত্তর ছিয়াত্তর, সাতাত্তর দুই, পঁচিশ অক্ষে পঁচিশ, পেলাম একত্রিশ, ঠিক আছে? তোমার সমান সমান তিন অক্ষে তিন, তিন তিনে নয়, মানে তিরানব্বই জন। তাহলে জনসংখ্যা কতজন বেড়েছে? তিরানব্বই জন। তাহলে এখন জনসংখ্যা বেড়ে মানে কত হয়েছে, তাহলে আমরা যোগ করে দেব। তাহলে বলেছে কি বারো নম্বরে যে এ এখন জনসংখ্যা কত হয়েছে, তাহলে লিখবে অতএব রসুলপুর গ্রামে, অতএব রসুলপুর গ্রামে এখন জনসংখ্যা জনসংখ্যা হয়েছে হয়েছে সমান সমান আগে ছিল সাতশো পঁচাত্তর জন আর বেড়েছে তোমার তিরানব্বই জন, তাহলে কত হচ্ছে? পাঁচ আর তিন কত? আট, আর নয় আর সাত ষোলোর ছয়, হাতে থাকে এক, সাত আর একে আট, আটশো আটষট্টি জন। তাহলে উত্তর লিখবে রসুলপুর গ্রামে এখন জনসংখ্যা হয়েছে আটশো আটষট্টি জন। এবার আমরা তেরো নম্বরের অঙ্কটি করব, ঠিক আছে? তেরো নম্বরের অঙ্কটি করব। আচ্ছা, তেরো নম্বর অঙ্কটি করব। তেরো নম্বর অঙ্কটি আগে দাগ নম্বর দাও, তেরো, তেরো দাগ দিয়েছি। এবার করব, এবছরে আমাদের স্কুলের আশি জন ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। যদি পঁয়ষট্টি পার্সেন্ট ছাত্রছাত্রী পাশ করে তবে হিসাব করে দেখি কতজন ছাত্রছাত্রী এবছরে মাধ্যমিক পরীক্ষায় পাশ করেছে, তাই না? তাহলে মোট ছাত্র আমাদের আমাদের স্কুলে মোট হচ্ছে আশি জন ছাত্রছাত্রী, পঁয়ষট্টি পার্সেন্ট পাশ করেছে। একটু লিখে করি তাহলে যে আমাদের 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 স্কুলে স্কুলে ছাত্রছাত্রী ছাত্র ছাত্রী আশি জন, আশি জন লেখো। আমাদের স্কুলে ছাত্রছাত্রী আশি জন, আমাদের স্কুলে ছাত্রছাত্রী কত লিখবে? আশি জন। এবার লেখো পঁয়ষট্টি পার্সেন্ট, পঁয়ষট্টি পার্সেন্ট ছাত্রছাত্রী পাশ করেছে, ছাত্র ছাত্রী পাশ করেছে করেছে। অতএব এবছরে মাধ্যমিক পরীক্ষায় আমাদের স্কুলে পাশ করেছে, অতএব এবছর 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 অতএব এবছর মাধ্যমিক পরীক্ষায় মাধ্যমিক পরীক্ষায় পাশ করেছে পাশ করেছে সমান সমান আশি গুণ পঁয়ষট্টি পার্সেন্ট, পঁয়ষট্টি বাই একশো। এই শূন্য এই শূন্য কেটে দিয়েছি। এবার চার দিয়ে কাটি, চার দুগুণ আট, না চার দিয়ে তো যাচ্ছে না, দুই দিয়ে যাচ্ছে, দুই দিয়ে চার, দুই দিয়ে চার দুগুণ আট আর পাঁচ দুগুণ কত? দশ। তাহলে পাঁচ ওকে পাঁচ, পাঁচ তেরো কত? পঁয়ষট্টি। তাহলে চার তেরো বাহান্ন। তাহলে কতজন ছাত্রছাত্রী পাশ করেছে আমাদের স্কুলে মাধ্যমিক পরীক্ষায়? বাহান্ন জন ছাত্রছাত্রী। লিখবে আমাদের স্কুলে বাহান্ন জন ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষায় পাশ করেছে। ঠিক আছে, এবার আমরা করব চোদ্দ নম্বরের অঙ্কটি। ঠিক আছে, চোদ্দ নম্বর, চোদ্দ দাগ দাও। বলেছে চোদ্দ নম্বরে এক বিশেষ ধরনের পিতলে সত্তর পার্সেন্ট তামা ও বাকিটা দস্তা আছে। কুড়ি কিলোগ্রাম এরকম পিতলে তৈরি করতে কত কিলোগ্রাম দস্তা লাগবে হিসাব করি। দেখো কুড়ি বলছে যে সত্তর পার্সেন্ট তামা আছে, তাহলে আমরা বের করব কুড়ি কিলোগ্রাম পিতলে তামা কতটুকু আছে। তাহলে লেখো কুড়ি কিলোগ্রাম পিতলে, কুড়ি কিলোগ্রাম কুড়ি কিলোগ্রাম কিলোগ্রাম পিতলে পিতলে লেখো কুড়ি কিলো কিলোগ্রাম পিতলে তামা আছে, তামা আছে, তামা আছে সমান সমান কুড়ি গুণ সত্তর পার্সেন্ট, তো সত্তর বাই একশো, ওই পার্সেন্ট মানে একশো। তাহলে এই শূন্য কেটে দাও, এই শূন্য কেটে দাও, এই শূন্য কেটে দাও, এই শূন্য কেটে দাও, সমান সমান কত? চোদ্দ কিলোগ্রাম। কত কিলোগ্রাম তামা আছে? চোদ্দ কিলোগ্রাম তামা আছে। কুড়ি কিলোগ্রাম পিতলে চোদ্দ কিলোগ্রাম তামা আমরা বের করে ফেলেছি। তাহলে কুড়ি কিলোগ্রাম পিতলে যদি চোদ্দ কিলোগ্রাম তামা থাকে, বাকিটা দস্তা থাকে, তাহলে কুড়ি কিলোগ্রাম পিতলে বলছে যে কতটুকু দস্তা আছে, তাহলে সোজা। অতএব কুড়ি কিলোগ্রাম পিতলে লেখো কুড়ি কিলোগ্রাম কিলোগ্রাম পিতলে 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 দস্তা আছে, দস্তা দস্তা আছে সমান সমান কুড়ি থেকে মাইনাস যাবে তামাটা, তামা কত চোদ্দ, তাহলে সমান সমান ছয় কিলোগ্রাম। সোজা অঙ্ক, বুঝতে পেরেছ? কুড়ি কিলোগ্রাম পিতলে তামা আছে চোদ্দ কিলো কিলোগ্রাম, তাহলে বাকিটা তো দস্তা, তাহলে কুড়ি কিলোগ্রাম পিতলে দস্তা আছে কতটুকু? ছয় কিলোগ্রাম। তোমরা লিখবে, উত্তরে লিখবে যে কুড়ি কিলোগ্রাম পিতল তৈরি করতে ছয় কিলোগ্রাম দস্তা লাগবে। ঠিক আছে, কুড়ি কিলোগ্রাম পিতল তৈরি করতে ছয় কিলোগ্রাম দস্তা লাগবে। এরপরে আমরা পরবর্তী ভিডিওতে আমরা পনেরো দাগ থেকে অঙ্ক করব, ঠিক আছে?